আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এখানে আপনার 4 নম্বর পেজ থেকে এখানে যে উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতা। আমরা একটু আগে কিন্তু দেখলাম যে আমাদের উদ্ভিদ এবং প্রাণী একে অপরের উপর কিন্তু নির্ভরশীল, কারণ উদ্ভিদ থেকে আমরা এখানে কি অক্সিজেন পাই এবং আমাদের থেকে উদ্ভিদ কি পায় এখানে কার্বন ডাইঅক্সাইড পায়। এটা হচ্ছে মেইন কারণ কিন্তু এখানে। ওকে, আচ্ছা, এছাড়াও আরো অনেক ধরনের বিষয় আছে। তো কোশ্চেন বলছে এখানে যে উদ্ভিদ ও প্রাণীর কিভাবে একে অপরের উপর নির্ভরশীল, এটা আমাদের ব্যাখ্যা করতে বলছে। আমরা এই কোশ্চেনের অ্যান্সারটা দেখবো ইনশাল্লাহ। এখন কাজ বলছে এখানে যে পারস্পরিক নির্ভরশীলতা, এখানে ছকের মাধ্যমে দেখাতে বলছে উদ্ভিদ এবং প্রাণী। তো আমরা এখানে এই কোশ্চেনগুলো দিলে এইটা পূরণ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। উদ্ভিদ কিভাবে নির্ভরশীল, প্রাণী কিভাবে নির্ভরশীল। ওকে, তো জাস্ট আমরা এখানে সমাধানটা দেখি। এখানে দেখুন প্রাণীর ক্ষেত্রে বলছে এখানে জীব, এখানে উদ্ভিদ এখানে বলা আছে উদ্ভিদ খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন, জীবের বিস্তারের জন্য প্রাণীর উপর নির্ভরশীল। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের উদ্ভিদ হচ্ছে প্রাণীর উপর যেভাবে নির্ভরশীল। এখানে হচ্ছে বৃদ্ধি বলতে আমাদের কি মানে পরাগায়ন বলতে বোঝেন এখানে কি পরাগায়ন মানে হচ্ছে আমাদের এখানে পুং এবং স্ত্রী মিলিত হয় কিন্তু মৌমাছির মাধ্যমে। মৌমাছি করে কি একটা মানে উদ্ভিদের ক্ষেত্রে একটা উদ্ভিদ থেকে আরেকটা উদ্ভিদে কিন্তু চলে যায়, গিয়ে কি করে এখানে এর ফুলের যে মানে এর ফুলের যে আটা আছে পুং গ্যামেটটা আছে ওটা স্ত্রী গ্যামেটে গিয়ে মিলিত করে এখানে। ওকে, এটা হচ্ছে পরাগায়ন। আমার পরাগায়নের ডেফিনিশন পরে আছে এখানে। এবং বীজের বিস্তারও করতে পারে কিন্তু এখানে। বিস্তার হচ্ছে কেমন এভাবে করে এখানে, যেমন অনেক সময় দেখা যায় না যে অনেক জঙ্গলের মধ্যে পেয়ারা গাছ হয়ে যায়, কারণ অনেক সময় অনেকেই পেয়ারা খেয়ে মানে যখন মানে ওয়াশরুম করে আর কি, তখন দেখা যাচ্ছে ওই পেয়ারার বিচিগুলো হজম না হওয়ার ফলে ওই পেয়ারার বিচিগুলো জমিতে কিন্তু পড়ে যায়। আবার অনেক সময় গরু কিন্তু এরকম পেয়ারা খেয়ে কিন্তু এই কাজটা করে। এভাবে কিন্তু আমাদের বীজের বিস্তার করছে এখানে। প্রাণী কিভাবে নির্ভরশীল দেখুন, প্রাণীর শ্বাসকার্য চালানোর জন্য খাদ্য, বাসস্থান, তরি ইত্যাদির জন্য আমাদের উদ্ভিদের উপর নির্ভরশীল। ওকে, তো এই বিষয়গুলো আমাদের এখানে কিন্তু আমরা দেখলাম এখানে। I think এই বিষয়টা বুঝতে পারছেন। তো কিভাবে উদ্ভিদ ও প্রাণী পরস্পর উপর নির্ভরশীল ছবিটিতে পর্যবেক্ষণ করে একটি তালিকা করতে বলছে এখানে। তো তালিকা তো আমরা করলাম। দেখুন আমাদের এখানে এখানে কি হচ্ছে বানর এখানে আছে, আবার এখানে কি আপনার এখানে যে একটা পাখি একটা উড়ে আসতেছে কিছুটা নিয়ে, হ্যাঁ, এই মানে এইভাবে কিন্তু এই বিষয়গুলো এখানে বলা আছে এখানে। যাই হোক, এগুলো একটু দেখলেই বুঝবেন এখানে আশা করা যায়। সহপাঠী উদ্ভিদ ও প্রাণীর পারস্পরিক নির্ভরশীলতার দিক নিয়ে সহপাঠীর সাথে আলোচনা করলাম এবং আলোচনা করে জানতে পারলাম এটা আসলে খুবই ইম্পর্টেন্ট আর কি। যাই হোক, আমরা এখানে এই বিষয়গুলো কিন্তু আমরা এখানে আলোচনা করলাম, আর এখানে আমরা নতুন কিছু বলবো না। এখন আমাদের জাস্ট একটু আমরা সারসংক্ষেপটা পড়ি। পরিবেশে উদ্ভিদ ও প্রাণী একে অপরের ওপর নির্ভরশীল, এটা আমরা জানি। প্রাণী কিভাবে নির্ভরশীল দেখি, প্রাণী বিভিন্নভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। খাদ্য তৈরির সময় উদ্ভিদের ত্যাগ করা অক্সিজেন, অক্সিজেনের সঙ্গে হচ্ছে আমাদের O2 এখানে অক্সিজেন, এটা ওকে, এটা অক্সিজেন, অক্সিজেন ত্যাগ করা অক্সিজেন প্রাণী শ্বাস গ্রহণের সময় ব্যবহার করে। তাহলে আমাদের এখানে উদ্ভিদ যেটা ত্যাগ করতেছে অক্সিজেন, সেটা আমরা কি গ্রহণ করতেছি, তার মানে এটা আমাদের একটা নির্ভরশীলতার একটা দিক। উদ্ভিদের বিভিন্ন অংশ, কাণ্ড, শাখা, ফল, মূল প্রাণী খাদ্য হিসেবে গ্রহণ করে। যেমন আমরা কিন্তু ওই যে অনেক সময় ছাগল কিন্তু মানে কাঁঠালের পাতা খায়, তাই না?
আবার অনেক উদ্ভিদের কিন্তু পাতা খায়, আমরাও কিন্তু অনেক শাক খাই, তাই কিনা? তাহলে আমরাও কিন্তু কি হচ্ছে মূলত এখানে উদ্ভিদের উপর নির্ভরশীল হচ্ছে। উদ্ভিদ আবার অনেক প্রাণীর আবাসস্থল। দেখবেন যে অনেক প্রাণী, যেমন বানরের কথা বলেন, বানর, কাঠবিড়াল, হ্যাঁ, পোকামাকড়, এগুলো কিন্তু আমাদের কি গাছে বাস করে। আবার পাখি, হ্যাঁ, এগুলো কি করে এখানে গাছে কিন্তু বাস করে। আর পাখি কিন্তু গাছে ডাল বেঁধে বাস করে। তো এটাও কিন্তু আমাদের একটা কিন্তু কি নির্ভরশীলতা। মানুষও কিন্তু তার বাসস্থান তৈরির জন্য আমাদের উদ্ভিদের উপর নির্ভর, মানে আমরা অনেক সময় বাঁশ দিয়ে ঘর বানাই, কাঠ দিয়ে ঘর বানাই, ওকে, এগুলো হচ্ছে আমাদের প্রাণীজ। তারপর এখানে দেখুন উদ্ভিদ আমাদের কিভাবে নির্ভরশীল হচ্ছে। উদ্ভিদ তার খাদ্য তৈরি, বৃদ্ধি, পরাগায়ন, বীজের বিস্তার ইত্যাদির জন্য প্রাণীর উপর নির্ভরশীল। এখানে এইটাই অবশ্যই ইম্পর্টেন্ট, কিসের কিসের জন্য আমাদের এটা জাস্ট এটা লিখতে হবে, এখানে কিসের কিসের উপর নির্ভরশীল এটা দিলেই হবে। পরাগায়নটা হচ্ছে আমাদের এখানে ইম্পর্টেন্ট টপিকস, জীবের বিস্তার, এগুলো আমরা পরে দেখতেছি। উদ্ভিদ খাদ্য তৈরির জন্য প্রাণীর ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে। তার মানে এখানে আমরা যে ত্যাগ করি না কার্বন ডাইঅক্সাইড, বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি না, এই কার্বন ডাইঅক্সাইড কি করে এখানে উদ্ভিদ গ্রহণ করে, গ্রহণ করে ওর শক্তি উৎপন্ন করে এখানে, ওকে। কারণ কার্বন ডাইঅক্সাইড এবং পানির সংমিশ্রণে এখানে আমাদের শক্তি গ্লুকোজ তৈরি করে এবং কি অক্সিজেন তৈরি করে। পুষ্টি উৎপাদনের জন্য উদ্ভিদ প্রাণীর উপর নির্ভরশীল। প্রাণীর মৃতদেহ পচলে সেটা সারে পরিণত হয় না। আচ্ছা, এই সার পুষ্টি হিসেবে উদ্ভিদে কিন্তু মানে উদ্ভিদ বেড়ে ওঠে এখানে। পরাগায়নের ফলে কিন্তু আমাদের বীজ সৃষ্টি হয়। আমাদের এখানে এটা বলছে যে বীজ সৃষ্টির কারণ কি, পরাগায়নের ফলে বীজ সৃষ্টি হয় এখানে, ওকে। তো পরাগায়নের ফলে কি হয় এখানে বীজ সৃষ্টি হয়, এটা আমাদের এমসিকিউ আসতে পারে। এই বীজ থেকে নতুন উদ্ভিদ জন্মায়। বিভিন্ন প্রাণী, পাখি, তারপরে মৌমাছি ইত্যাদি পরাগায়নে সাহায্য করে। তাহলে পরাগায়নে সাহায্য করে কি এখানে পাখি এবং মৌমাছি। পরাগায়ন কাকে বলে এটা ডেফিনেশন পরে আসতেছি। প্রথমত জীবের বিস্তারটা দেখি। মাতৃ উদ্ভিদ থেকে বিভিন্ন স্থানে বীজের ছড়িয়ে পড়ার যে সেটা হচ্ছে জীবের বিস্তার। এই বীজ যে ছড়িয়ে পড়তেছে, বললাম না একটু আগে যে আমরা পেয়ারা খেয়ে যখন মানে ওয়াশরুম করি, করে এটা যে ফাঁকা জায়গাতে ওয়াশরুম করি, দেখা যায় যে অনেক সময় আমাদের মাঠের মধ্যে কি পেয়ারা গাছ জন্মেছে, আবার গোবর থেকেও পেয়ারা গাছ জন্মেছে। তার মানে এই গোবরের মধ্যে কিন্তু যখন গরু খেয়ে এটা হজম করতে পারে না, তখন কিন্তু আমাদের এই গোবর থেকে ওই বীজটা কিন্তু কি হয়, ওখান থেকে উদ্ভিদ গজায়, ওকে। তো এটা হচ্ছে আমাদের বিস্তারের হচ্ছে মেইন বিষয়গুলো এখানে। বীজের বিস্তারের নতুন নতুন উদ্ভিদের আবাস, এখানে এটা এক্সাম্পল দেওয়া আছে। দেখুন আমাদের এখানে একে অপর নির্ভরশীল। দেখুন এই আমাদের এখানে উদ্ভিদ থেকে কি করছে, এখানে অক্সিজেন গ্রহণ করতেছে সে, এই যে গরুটা কিন্তু অক্সিজেন গ্রহণ করতেছে এবং এই অক্সিজেন এই গরু কিন্তু কি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতেছে। এবং এই যে আমাদের এই ঘাস খাচ্ছে না, ঘাসের ফলে কি এই সার এখানে যে গোবর যেটা, এটা কিন্তু সার, এই সারটা কিন্তু গাছের কিন্তু কি শক্তি যোগাচ্ছে বা পুষ্টি যোগাচ্ছে। এই আর কি বুঝতে পারছেন ব্যাপারটা এখানে? মানে আশা করি এই বিষয়গুলো বোঝা মানে খুবই ইজি আর কি, মানে জাস্ট সিম্পল সিম্পল বিষয়, সিম্পল ভাবে পড়লেই হবে এখানে। সো আমরা নেক্সট টপিকসে আমরা করবো কি এখানে আমাদের এই যে শক্তি প্রবাহটা নিয়ে একটু কথা বলবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।